কুড়মি কুড়মালি ইস্যুতে ছত্রধর মাহাতো কোনো একটা সভার থেকে বা সম্মেলন, সম্ভবত শালবনী ব্লক সম্মেলন, তাই তো, অঞ্চল সম্মেলন।
অঞ্চল ঝাড়গ্রাম ব্লক।
তোমার কি নেট ওয়াইফাইটা দাও না। যাই হোক, আমরা যে বিষয়টায় আসছিলাম, ঝাড়গ্রাম ব্লক সম্মেলনে থেকে উনি আমাদের এক্স মিনিস্টার, আপনারা জানেন চূড়ামণি মাহাতো, যিনি আবার ট্রাইবেল মন্ত্রী ছিলেন, তার উপস্থিতিতে যে বক্তব্য উনি পেশ করেছেন এবং তাতে হাতের তালি, চূড়ামণিবাবুও দেখছিলাম তালি দিচ্ছিলেন। তো সেই বিষয় নিয়ে আমি লাইভে আসছি। তো আপনারা একটু হয়তো লম্বা হয়ে যাবে লাইভটা, কিন্তু একটু ধৈর্য ধরে শুনবেন। তো সর্বপ্রথম আমাদের বক্তব্য ওই সম্পর্কে তুলে ধরছেন আমাদের বীরেন্দ্রনাথ মাহাতো মহাশয়। বীরেন্দ্র, তো তার আগে বলি যে যদি সাউন্ডের কোনো প্রবলেম হচ্ছে বা সবাই ঠিকঠাক যদি শুনতে না পাচ্ছেন একটু বলবেন, কারণ মানে আজ আমি একদম নতুন জায়গায় নতুন পরিবেশ থেকেই এটা করছি। আপনারা দেখতে পাচ্ছেন বাঁকুড়া জেলা আদিবাসী কুড়মি সমাজের যে আমাদের সদর দপ্তর করা হয়েছে সেখান থেকে করা হচ্ছে। তো অভিজ্ঞতা আমার খুব একটা নাই, তো মাঝে মাঝে অপারেটর থাকে তারা করে, কিন্তু আজকে দুঃখের বিষয়ে আমার কাছে স্ট্যান্ডও নাই, সেই রকম পরিস্থিতিতে লাইভটা করছি। তো যাই হোক, শোনাচ্ছে ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তাইলে এখন আমাদের এই এই সম্পর্কে বক্তব্য রাখছে বীরেন্দ্রনাথ।
সোজা করে দাও,
না, সোজা হলে ইয়েটা ভালো হবে না।
সোজা।
জোহার সবাইকে আদিবাসী কুড়মি সমাজের পক্ষ থেকে। আজকে এই লাইভে আসার বিষয়টা তো আমাদের মাননীয় সঞ্জয়বাবু তুলে ধরলেন। বিষয়টা হচ্ছে যে শালবনী অঞ্চলের অঞ্চল সম্মেলনে আমাদের ছত্রধরবাবু তৎসহ
রোটেট অন করা আছে।
আমাদের
হুম।
তৎকালীন ট্রাইবেল মিনিস্টার মাননীয় চূড়ামণি বাবুও সেখানে উপস্থিত ছিলেন
এরকম আসছে।
এবং উনি অঞ্চল সম্মেলনে দলের প্রতিনিধিত্ব করতে গিয়ে সেই কর্মী সম্মেলনে কর্মীদের উদ্দেশ্যে তিনার রাজনৈতিক সম্মেলনে যেভাবে রাজনৈতিক বক্তব্য পরিবেশন করা দরকার, তিনি তা না করে পুরো সময়টাই সেই সম্মেলনে কর্মীদের মাঝে শুধুমাত্র কর্মী সমাজের নেতৃত্বদেরকে বিভিন্নভাবে তিনি বিনতে শুরু করলেন একের পর এক।
যেটা করা উচিত ঠিক জানিস তা করাই ভালো, নইলে পরম টপকে গিয়ে ধরমটাও তোর হবে কালো। মনে রাখবে, যখন যেটা করা উচিত ঠিক জানিস তা করাই ভালো, নইলে চরম টপকে গিয়ে ধরমটাও তোর হবে কালো।
সাথে সাথে নিজেকে আমিও একজন কর্মী ঘরের ছানা বটে, কর্মী সমাজের মানুষ বটে, একথাও তিনি সেখানে তুলে ধরলেন। অবশ্যই তিনি মাহাতো কর্মী সমাজের মানুষ, কিন্তু মাহাতো কর্মী সমাজের মানুষ হয়ে এই কর্মী জনজাতির যে দীর্ঘ বঞ্চনা, দীর্ঘ অবহেলা,
শ্রীমোহন উদ্ধার তাপস যারা বাবার দুঃখ
ন্যায়সঙ্গত সাংবিধানিক হক অধিকার, আত্মপরিচিতির যে ডিমান্ড, সেই আশির দশক থেকে আজও অপূরণীয়।
পিতা কৃষ্ণের করতে তাপস যারা বাবা কিন্তু যারা দুঃখ পিতা প্রতিষ্ঠা।
এই সমাজের এই আত্মপরিচিতির ফিরে পাওয়ার যে বাসনা, যে তাগিদ, এখানে শত শত বললে ভুল হবে, হাজার হাজার মানুষ এই আত্মপরিচিতির জন্যে দীর্ঘ আশির দশক থেকে অদ্যাবধি লড়াই আন্দোলনের মধ্য দিয়ে কেউ বা সময়ের সঙ্গে কালের নিয়মে এখান থেকে বিদায় নিয়েছেন, কেউ বা লড়াইয়ের মধ্য দিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং এখনও ক্ষতিগ্রস্ত হয়ে চলেছেন।
শ্রী ঠাকুরের বালিকা বর গর্ভধারণ করে তার যখন গর্ভধারণ বলরামের আর নারী বরকে অন্তর্ভুক্ত কেবল নতুবা সর্বত্র সর্বত্র যাহাতে বর তাহাদের কল্যাণ জন্য বর বলিয়া পরিগণিত।
এবং এই সমাজের এই দীর্ঘ বঞ্চনার থেকে মুক্তি পাওয়ার জন্যে আজকে মানুষের যে ত্যাগ, হাজার হাজার মানুষের যে ত্যাগ, পাঁচ পাঁচবার পাঁচ দিন দু দুবার, পাঁচ দিন করে দু দুবার খোলা আকাশের নিচে তারা রাত্রি যাপন করেছেন এবং বিভিন্ন সময় বিভিন্ন লড়াই আন্দোলনে সাথ দিয়েছেন।
ইহাকে বাণী।
সে সাথ দিতে গিয়ে হাজার হাজার পরিবার সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছেন। সেই জায়গা থেকে আজকে ওনার কি এমন পরিস্থিতি আসলো, হঠাৎ করে তিনি সে সমস্ত কিছুকে উপেক্ষা করে শুধুমাত্র ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার উদ্দেশ্যে আজকে সেই সমস্ত সমাজ নেতৃত্বকে বিনতে শুরু করলেন। আদিবাসী কর্মী সমাজের পক্ষ থেকে আমি ওনার ওই সমস্ত বক্তব্যকে ধিক্কার জানাচ্ছি, সাথে সাথে এও জানাচ্ছি যে আত্মসমালোচনা করে দেখার জন্য বিগত দিনের ইতিহাসের সঙ্গে তিনার বক্তব্যের সাযুজ্য যদি তিনি নিজেই আত্মসমালোচনা করে থাকেন তাহলে ভালো হয়, বলবো আত্মসমালোচনা করতে, এবং সেই আত্মসমালোচনার মধ্য দিয়ে তিনি যাতে তার ভুল, সেই ভুলকে সংশোধন করার জন্য সংশোধিত গণতন্ত্রের যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থা যাতে তিনি অবলম্বন করেন। এবং আবেদন রাখব, আগামী দিন যদি সত্যি তিনি ভূমিপুত্র হয়ে থাকেন, নীতিনিষ্ঠ ন্যায়নিষ্ঠ একজন এই জঙ্গলমহলের ভূমিপুত্র হয়ে থাকেন, তাহলে সেই সুনীল মাহাতো থেকে শুরু করে বিনোদ বাবুর দেখানো পথ এবং নির্মল মাহাতোর যে ত্যাগ, আত্মবলিদান এই সমাজকে প্রতিষ্ঠিত করার জন্যে সেই ধরনের একজন অনুগামী হয়ে সামনের সারিতে দাঁড়িয়ে আগামী দিন লড়াই আন্দোলনের মধ্য দিয়ে এই সমাজকে প্রতিষ্ঠিত করতে এগিয়ে আসবেন, এই আবেদন এই লাইভের মধ্য দিয়ে ওনাকে করে করছি।
ধন্যবাদ। তো আমি বিষয়ে সরাসরি চলে আসছি। প্রথমত ছত্রধর বাবু, উনি কুর্মী জনজাতিতে বিলং করেন, তিনি সামাজিক আন্দোলনের উঠে এসেছেন, তিনি ব্যক্তি সমাজ বাদ দিয়েও পিছিয়ে পড়া সমাজের মানুষদের নিয়ে আন্দোলন করেছেন, এ নিয়ে কোনো প্রশ্ন চিহ্ন নাই। উনি জঙ্গলমহলের উন্নয়নের দাবি নিয়ে লালগড় কেন্দ্রিক যে আন্দোলনটা করেছিলেন, মমতা ব্যানার্জি বর্তমানে যিনি আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি তার দেখানো পথে, অর্থাৎ ছত্রধর বাবুর যে ট্রাক্টর, মানে সেই সময় মঞ্চ তৈরি করতে পারেননি, ট্রাক্টরে উঠে মমতা ব্যানার্জি থেকে পার্থ চ্যাটার্জি, বিভিন্ন মেধা পাটেকার পর্যন্ত এই আন্দোলনে পৌঁছেছিলেন এবং জঙ্গলমহলকে তারা সেই সময়ের যে বামফ্রন্ট শাসন, তার শাসনের হাত থেকে মুক্ত করেছিলেন, এ নিয়ে কোনো দ্বন্দ্ব নাই। কিন্তু তিনি কি কি লড়াই করেছিলেন আমাদেরকে, আর যারা কুর্মী জনজাতির মানুষজন, আমরা যে আন্দোলনটা করছি নেতৃত্বের উপরে উনি দোষারোপ দিচ্ছেন। কি কি দোষারোপ? প্রথমত উনি বলছেন যে ভোটে চাওয়াটা মহাপাপ নয় অন্যায়, এরকম শব্দ চয়ন উনি করেছেন। তো আমি ছত্রধর বাবুকে প্রশ্ন করতে চাইছি যে ছত্রধর বাবু, আপনি তাহলে দু হাজার এগারো সালে যে বিধানসভায় জেল থেকে দাঁড়াইছিলেন, কুড়ি হাজার প্লাস ভোট পাইছিলেন, কোন রাজনৈতিক দল থেকে দাঁড়াইছিলেন?
উত্তরটা দিবেন? তাহলে আপনি তখন কি জন্য ভোটে দাঁড়াইছিলেন? ভোটে দাঁড়ায় রাজনীতি আঙ্গিনায় কখন মানুষ পা দেয়? একটা সামাজিক সংগঠন কখন দেয়? যখন পিছাতে পিছাতে তার দেয়ালে পিঠ ঠিকে যায়, আর পেছানোর কোনো জায়গা নাই, তখন এই মানুষরা কিন্তু এগিয়ে আসে ভোটের ময়দানে। আপনি জানেন সারা ভারতবর্ষে কতগুলো সম্প্রদায় এই লড়াই করছে? জাট সম্প্রদায়, পাতিদার সম্প্রদায়, গুর্জর সম্প্রদায়, মেইতি সম্প্রদায়। আপনি জানেন এগুলো খবর রাখিয়েছেন? জেলে থেকে আপনি সব ভুলে গেছেন। খেয়াল করে দেখবেন। আপনি বলছেন যে আমরা বিভিন্ন রকম আন্দোলন করি, আপনার আন্দোলনগুলো মনে পড়ছে? আপনার পড়ছে আপনার কদিন রাস্তা কাটা হয়েছিল, কদিন বন্ধ ডাকা হয়েছিল, আপনার এগুলো মনে পড়ে? আখুটা আখুটা কেন্দ্রিক যে লড়াইটা আপনি করেছিলেন, পোড়াডি মোড় থেকে ফেরত যেতে হয়েছিল, আপনার মনে পড়ে এগুলো? না আপনি সংশোধনাগারে থেকে সংশোধিত হয়ে গেছেন, না কুর্মী জাতির ক্ষেত্রে আপনি একটা কানা পাড়িকা রোল করছেন। এইগুলো আপনি একটু ভাবনা চিন্তা করে দেখুন। কুর্মী জনজাতির মানুষরা দীর্ঘদিন ধরে লড়াই করছে, আপনি হলুদ ফ্যাটটি বলছেন। আপনি জানেন এটার মান, এটার সম্মান, এটার গুরুত্ব আপনি বুঝেন? নীল সাদা রং সম্পর্কে আপনার ধারণা আছে? গেরুয়া রং সম্পর্কে আপনার ধারণা আছে? অনুগ্রহ করে আপনি ধারণাটা তৈরি করুন। একটা জনজাতি মানুষের আবেগের উপরে ধাক্কা দিবেন না। হলুদ হলুদ ফ্যাটটি বাঁধা এই গল্পগুলো আপনি উচ্চারণ করবেন না। আপনি সম্মান দিতে না পারুন, অসম্মান করবেন না। আপনি যে লড়াই, যে সংগ্রাম করেছেন, মানুষকে দিশা দশা দেখাইছেন, সেই দিশা দশাগুলো ভুলে যাবেন না। আজ রাজনীতির পদ পাই গেছেন, পদটা দুদিনের, রাজনৈতিক পদটা দুদিনের। আপনি আপনি কি মনে করেন নিজেকে? কি মনে করেন নিজেকে? আপনি জেলে থাকলেও দু দুটো বেটাকে চাকরি পায় পাওয়াই দিয়েছেন, আপনার স্ত্রীকে প্রতিষ্ঠা দিয়ে দিয়েছেন। মমতা ব্যানার্জি কোন শর্তে আপনাকে জামিন দিয়েছে আমরা জানিনি, জানিনি আমরা। আপনারা ভাবছেন আপনি কোন স্তরে মিটিং করেছেন করেছেন আমরা মানে জানিনি ভাবছেন। মমতা ব্যানার্জির কাছে আমরা সরাসরি মিটিং করেছি। মমতা ব্যানার্জি, মুখ্য সচিব, ডিজি সবার উপস্থিতিতে বলা হলে যে মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করা হবে। আপনি জানেন যে ওই শালবনী, গড় শালবনীতে মামলা হয়েছে, কতজনের আজ আজকেও হাজিরা দিতে হচ্ছে কোর্টে? কি স্বার্থ ছিল ওদের? ওরা তো কেউ ছেলের চাকরির জন্য লড়াই করে নাই, কেউ বউয়ের প্রতিষ্ঠার জন্য লড়াই করে নাই, লড়াই করছে এই কুর্মী জাতির প্রতিষ্ঠার জন্য। আর আপনি সেইগুলোকে নেগলেক্ট করছেন। বারে দাদা, আপনার চিন্তা ভাবনা, আপনার কি পরিবর্তন ঘটে গেল এই বারো তেরো বছর জেলে থাকে? আপনি ভুলে গেলেন এই মানুষের স্বপ্নগুলো, আপনি ভুলে যাচ্ছেন। কোন স্বপ্ন আপনি দেখাইছিলেন এই জঙ্গলমহলবাসীকে? হাজার হাজার মানুষ শহীদ হয়েছে, হাজার হাজার মা তার সন্তানকে কোল ছাড়া করেছে, হাজার হাজার স্ত্রী তাদের স্বামীর সোহাগ থেকে বঞ্চিত হয়েছে, গরু ছাগল বিকে জঙ্গলমহল থেকে পালাইতে বাধ্য হয়েছে আপনার লড়াইয়ে সাড়া দিয়ে। আপনার লড়াই কতজন গুলি খাইছে, বারিকুল থানাকে আক্রমণ করতে যাইয়ে, এগুলো আপনি ভুলে যাচ্ছেন। কি করে ভুলতে পারেন দাদা? সমাজ আপনাকে ক্ষমা করবে নাই। আপনি বলছেন ক্ষমা চাইতে হবে, তাহলে আপনি এগারো সালে যে ভুলটা করেছেন সেই ভুলের আগে আপনি কবে ক্ষমা চাইবেন বলুন সমাজের কাছে? যদি আপনি সত্যিকারে হিতাকাঙ্ক্ষী হন, আপনাকে মাথায় রাখতে হবে আমরা যে পঞ্চায়েত পঞ্চায়েতের নির্বাচনে যে প্রতিদ্বন্দ্বিতা করেছি, যে অঞ্চলে আপনার চার চারটা নির্দল প্রার্থী জিতেছে, এখানে এইখানে কুর্মী জনজাতির যতগুলো সংগঠন আছে বলেছে যে এই নির্দল প্রার্থীদেরকে সমর্থন করবে কুর্মী জাতি, কুর্মীর থেকে দাঁড় করাই নেই আমরা। আমাদের বিভিন্ন জায়গায় আপনি বলছেন যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত হবে, কোনো জায়গায় বিঘ্নিত হবে নাই। এই কুর্মীর জন্য নির্দল প্রার্থী কোনো জায়গায় সাঁওতাল সম্প্রদায় হয়েছে, শবর সম্প্রদায় হয়েছে, মাঝি সম্প্রদায় হয়েছে, রজক সম্প্রদায় হয়েছে, ঢাই সম্প্রদায় হয়েছে, দেশালি হয়েছে, কে হয় নাই আপনি লিস্টের মধ্যে? দাদা আপনি বলছেন সম্প্রীতি বিঘ্নিত হবে একই গায়ে একই পাড়ায় বাস করে, তো আপনি যে তৃণমূল দলটা করতে বলছেন, আরেক দল তো বলছে বিজেপি করতে, আরেক দল তো বলছে সিপিএম করতে, সেক্ষেত্রে গন্ডগোল হয় না? সেক্ষেত্রে মারামারি হয় নাই? কিসের এত রেগিং, কিসের এত মারপিট, এগুলো আপনার মাথায় নাই একদম? আপনি সরাসরি বলে দিলেন ক্ষমা চাইতে হবে, ভুল স্বীকার করতে হবে। আপনি তো একবারও বললেন না। আপনি এক জায়গায় আমি দেখলাম আপনার লাইভে যে আপনি বলছেন মমতা ব্যানার্জিকে সাথে সাথে আমি ফোন করে বলি যে এই ব্রিজের নামকরণ আমাদের রঘুনাথ মা শহীদ রঘুনাথ মাহাতোর নামে করতে হবে। দারুণ প্রস্তাব, আপনাকে ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। তো এইটা দাদা আপনি কেন বলতে পারছেন না দিদি? এতদিন ধরে কর্মীরা লড়াই করছে, এত আন্দোলন করছে, রেল দেখা করছে, দিল্লি যাচ্ছে, কলকাতা যাচ্ছে, রাষ্ট্রপতি, মুখ্য সচিব, কাকে বলি নাই আমরা, তারপরেও কেন ফার্দার কমেন্ট অ্যান্ড জাস্টিফিকেশন যাচ্ছে না? এইটা আপনি মমতা ব্যানার্জিকে কেন বলতে পারছেন না? একটা এইরকম আর ভুলানো ভেলকিবাজি চলবে না দাদা। আপনি মমতা ব্যানার্জিকে বলুন যে হয় কুর্মী এসটি বটে, তার জন্য ফার্দার কমেন্ট অ্যান্ড জাস্টিফিকেশন পাঠাইতে বাধ্য, আপনি সেটা বাধ্য করুন। বলিব আপনার দম আছে, আপনাকে আমাদের সমাজের মণিকোঠায় তুলে রাখবো যে সমাজের জন্য আপনি একমাত্র ব্যতিক্রম রাজনৈতিক নেতা যারা আমাদের কানাপানিকার রুল করে নাই, তারা সরাসরি মুখ্যমন্ত্রীকে, প্রধানমন্ত্রীকে যারা নিজেরা বললার সাহসটা রাখে তাদের মধ্যে একজন আপনি হন।
এইটা যদি আপনি করতে পারেন, আপনাকে আমরা আমাদের মণিকোঠায় তুলে রাখব। আপনার লড়াই চিরদিন অমর হয়ে থাকিবে, ইতিহাস হয়ে থাকিবে। লালগড় কেন্দ্রিক আন্দোলন শুধু নয়, এই কুড়মি আন্দোলনকেও আপনি উজ্জীবিত করতে পারছেন, তার জন্য আপনাকে আমরা অশেষ ধন্যবাদ জানাবো। আর যদি আপনি শুধুমাত্র কুড়মি আন্দোলনকে দমন করার উদ্দেশ্য নিয়ে আপনি এই জঙ্গল মহলের জেল থেকে ছাড়া পাইয়ে কারো মদতে আসিছেন, তো সেই স্বপ্ন কিন্তু আপনার চিরতরে মুছে যাবে। এই কুড়মি আন্দোলনকে আপনি বিনষ্ট করতে পারবেন না। এটা একটা আবেগ, এইটা একটা স্বাভিমান প্রতিষ্ঠার দাবি। এই স্বাভিমান প্রতিষ্ঠার জন্যে লক্ষ লক্ষ মানুষকে কখনো গাড়ি ভাড়া দিতে হয় নাই, তারা নিজেদের গ্যাঁটের টাকা খরচ করে তারা বিভিন্ন মিটিংয়ে যায়, মিটিংয়ে যায়, সভায় যায় এবং নিজের নিজের উৎসর্গ করার জন্যে পাঁচ পাঁচ দিন শুধু রেল টাকা লয়, কলকাতা সাইকেল চালায় যাওয়া লয়, হুড়কা জাম করা লয়, সমস্ত প্রকার যে আন্দোলন এখানে কোনো সরকারি মদতে বা রাজনৈতিক মদতে হয় নাই। এই কথাটা আপনার কিন্তু মাথায় রাখা উচিত। আর কুর্মীরা, এই কুর্মীকে যদি এইভাবে আপনি অবহেলা, অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত করার চেষ্টা করেন এবং কাকুকে তোষামোদ করে সেই মানে যে গায়ে দুধ দেয় সেই গায়ের যদি লাথি খেতেও রাজি থাকেন, আর এই কুর্মীকে যদি ঢেলকাইতে থাকেন দাদা, এই টিট ফর টেট হইতে বেশি দিন সময় লাগিবে নাই। তার জন্য আপনাকে সচেতন করছি, কারণ আপনি কুর্মী ঘরের ছা বটেন। নিজের ছা যদি আমার জাঙ্ঘের উপরে পায়খানা করে দেই, আমি ঠ্যাংটা কাটে বাদ দিব নাই, সেই পায়খানাটা ওয়াশ করে নিজের ছাকে আবার পুনরায় কোলে তুলিব। এইটা আপনাকে স্মরণ করে দিচ্ছি। আর যদি আপনি সত্যিকার এই কুর্মীর শুভাকাঙ্ক্ষী ব্যক্তি হন, আসুন, আপনার পরামর্শ আমরা নিব। সেই আগামী পাঁচ এবং ছয়ই ফেব্রুয়ারি আমাদের ক্যাম্পেছে যে ধরম জড়ুয়াহি, এইখানে ধরম জড়ুয়াহি উপস্থিত থেকে আপনার পরামর্শ সবাইকে প্রদান করবেন। নচেত আপনি সমাজের কাছে গদ্দার, মীরজাফর, কানাবাড়িকা এবং জেল থেকে মুক্তি যে আপনার হয়েছে সেইটা একটা শর্তে সাপেক্ষে সেইটাই প্রমাণ হয়ে যাবে। এই বলে আপনাকে পুনরায় আমাদের এই জঙ্গলমহলে কুর্মী জনজাতির হিতের জন্যে আপনার উপস্থিতি, অংশগ্রহণ এবং সুপরামর্শ কামনা করি। ধন্যবাদ, নমস্কার।